তো এই যখন টিকিটের একটা ক্রাইসিস মোমেন্ট কোনো না কোনো রিজনের সৃষ্টি হয়, তখনই সিন্ডিকেট গুলা মাথা চাড়া দিয়ে ওঠে। ওরা টিকিটকে আরো শর্ট করে ফেলে।
আবু হানিফ সুমন, আপনার কাছে যে বিষয়টি আসলে আমাদের যারা দর্শক রয়েছে তারা জানতে চাচ্ছে, হঠাৎ করেই আমরা জানি যে কৃত্রিমভাবে টিকিটের মূল্য বৃদ্ধি পেয়েছে, এটার মূল কারণটা কি হতে পারে বলে আপনি মনে করেন একজন ট্রাভেল এজেন্সির মালিক হিসাবে?
আচ্ছা, সিন্ডিকেটের ব্যাপারটা যেটা টিকিট নিয়ে আমি আহ, যেটা বলি যে আহ, করোনা পরিস্থিতির আগে আমাদের সারা ওয়ার্ল্ডে যে করোনা কোভিড নাইন্টিন চলে গেল, এই পরিস্থিতির আগে আমরা সৌদি আরবে আহ, অনেক সময় রিটার্ন টিকিট আমরা পঁচিশ ছাব্বিশ হাজার দিয়ে কাটতে পারতাম, আর ওয়ান ওয়ে টিকিট বাইশ হাজার তেইশ হাজার। প্লাস হচ্ছে যারা মালয়েশিয়াতে আহ, কাজের ভিসায় অথবা ট্যুরে যেত, রিটার্ন টিকিট গুলা বাইশ তেইশ করে কাটতে পারতাম। প্লাস সিঙ্গেল টিকিট আঠারো হাজার, অনেক সময় সতেরো হাজার দিয়েও কাটতে পারতাম। তেমনি ভাবে সিঙ্গাপুরে বিশ বাইশ হাজার পঁচিশ হাজার এমন রেট ছিল টিকিট গুলার। তো করোনা পরিস্থিতির পরে টিকিটের দাম কিন্তু আহ, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চান্ন, আহ, দুবাই, সিঙ্গাপুর বা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ডবল হয়ে গেছে। এটা আমরা যারা এজেন্সি মালিক আছি, যারা এজেন্সিরা আছে, প্লাস হচ্ছে আহ, যারা প্যাসেঞ্জার আছে, সবাই এটা মেনে নিছে। কারণ আহ, এটা মেনে নেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ এই কোভিড নাইন্টিনের ফলে আহ, সারা ওয়ার্ল্ডে কিন্তু একটা অর্থনৈতিক মন্দা, প্লাস হচ্ছে এ- বিশেষ করে আমাদের যে ট্রাভেল সেক্টরটা, এটার কিন্তু বিশাল একটা ধস চলে আসছিল। কারণ আহ, করোনা পরিস্থিতিতে সবার বিজনেস একটু একটু করে ছিল, বাট আমাদের যে ট্রাভেলস রিক্রুটিং লাইসেন্স মালিকরা প্লাস হচ্ছে ট্রাভেল এজেন্সি, মানে এই রিলেটেড ট্রাভেল রিলেটেড বা উম, যত এজেন্সি আছে, ওরা কিন্তু বিশাল একটা আহ, ক্ষ- ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ টোটালি আমাদের একেবারে লকডাউনের সাথে আমাদের বিজনেস লকডাউন হয়ে গিয়েছিল। সো আমরা বিজনেস করতে পারি নাই, সো আমাদের ক্ষতিটা কম। কিন্তু বড় বড় যে এয়ারলাইন্স কোম্পানিগুলা, যেমন এমিরাটস, আপনি জানেন হয়তো এমিরাটস, এমিরাটসে কিন্তু লক্ষ লক্ষ কর্মী ছাঁটাই করে দিয়েছিল এই পরিস্থিতিতে। প্লাস ওদের ফ্লাইট বন্ধ ছিল এবং সারা ওয়ার্ল্ডের যত এয়ারলাইন্স কোম্পানিগুলো ছিল, ওরা কিন্তু একটা বিশাল অর্থনৈতিক চাপে পড়ে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে ওরা ওইখান থেকে কাভার করার জন্য টিকিটের দাম ডবল করে ফেলেছে। তো সেটা আমরা মেনে নিছি। এখন কাস্টমার, প্যাসেঞ্জার বা যারাই আহ, উম, যারা বিদেশে যায়, ওরা যদি শুনে যে সৌদিতে পঞ্চান্ন হাজার টাকা টিকিটের দাম বা পঞ্চাশ হাজার, ওরা এটা স্বাচ্ছন্দ্যে মেনে নেয়। কিন্তু সিন্ডিকেটের ব্যাপারটা তখনই চলে আসে যখন এই টিকিটের দাম আশি হাজার নব্বই হাজার হয়ে যায়, যেখানে পাশের দেশ ভারতে এখনো ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে মিডল ইস্টে যাওয়া যায়। সেক্ষেত্রে বাংলাদেশে টিকিটের দাম এমনিতেই বেশি, প্লাস হচ্ছে এই বেশি, এটার একটা কারণ আছে, তা তো সবাই জানে। তো যখন আশি নব্বই হাজার টিকিটের দাম হয়ে যায় তখনই সিন্ডিকেটের ব্যাপার বা এগুলা নিয়ে আমরা আসলে বাধ্য হয়ে আলোচনা করতে হয়। যেমন আমি রিসেন্ট একটা সাম্প্রতিক ঘটনার কথা বলি, যেটা আমার অভিজ্ঞতা থেকে বলি। যেমন এই জানুয়ারির এক তারিখের আগে টিকিটের দাম সেই পনেরো বিশ দিন আগ থেকেই সৌদি সেক্টরে, অন্যান্য সেক্টরে কমই ছিল, বাট সৌদি সেক্টরে, সৌদি আরবে যে সৌদি সেক্টর তো একটা বিশাল একটা সেক্টর। বাংলাদেশি আমি মনে করি যে প্রায় সেভেন্টি পার্সেন্টই সৌদি আরব থাকে। প্রচুর বাংলাদেশি অবস্থান করে সৌদি আরবে কাজের বিষয়ে।
মানে এক কথা মিডল ইস্টে আর কি, সৌদি, দুবাই, বাহরাইন বা এই কান্ট্রিগুলোতে।
হ্যাঁ, হ্যাঁ, স্পেশালি তো সৌদিতে অনেক। আর সৌদিতে যে ফ্লাইট গুলা হয়, উমরার জন্য ফ্লাইট হয় জেদ্দাতে, তারপর মদিনাতে। তাছাড়া যারা ওয়ার্ক পারমিটে যায়, ওয়ার্ক ভিসায় যায়, রিয়াদ আছে, আল কাসিম আছে, মানে সৌদির প্রায় অনেকগুলা এয়ারপোর্টে বাংলাদেশ থেকে ফ্লাইট যায়। তো এই রিসেন্ট আশি নব্বই হাজার প্লাস কি আশি নব্বই দিয়ে টিকিট পাওয়া যাচ্ছিল না, এক লাখের উপরে চলে গেছে। তো এই যখন টিকিটের একটা ক্রাইসিস মোমেন্ট কোনো না কোনো রিজনের সৃষ্টি হয়, তখনই সিন্ডিকেট গুলা মাথা চাড়া দিয়ে ওঠে, ওরা টিকিটকে আরো শর্ট করে ফেলে।